ভারত বয়কট করে, ভারতের পণ্য বয়কট করে আমরা যদি ভারতীয় টোটাল পণ্য ইম্পোর্ট বন্ধ করে দিই, পরের দিন আমাদের দেশ ঠিক ফিলিস্তিনের মতো হয়ে যাবে। এখন বলবেন যে আমরা কি টাকা দিয়ে পণ্য কিনি না? নিশ্চয়ই টাকা দিয়ে কিনি, অন্য দেশ থেকে এনে, অন্য দেশ থেকে যোগান, আমাদের যে চাহিদা সেই পরিমাণ যোগান আনতে আনতে আমাদের দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে। এটা নিশ্চয়ই এই সরকার এতদিনও বুঝতে পেরেছে। তাদের যে বাচ্চা কাচ্চা ছিল, পোলাপান বাচ্চা উপদেষ্টার মধ্যে যারা ছিল, তারা এখন হয়তো বা সেটা বুঝতে পারছে। এখন দেখবেন যে এগুলোর বিরোধিতা করে না, এই ইলিশ মাছ দিবে না সেটা নিয়েও বিরোধিতা করে না। ভারত ইলিশ মাছ চেয়েছে, বাংলাদেশ নিশ্চিন্তে দিবে। গত বছর যদিও বলেছিল যে ইলিশ মাছ যাবে না, তারপর গিয়েছে। এখন যে ট্যুরিস্ট ভিসা হওয়ার সম্ভাবনা আছে বলেই এই মানে তাদের ভিসা প্রসেসিং ফি, এটা ভিসা ফি না, তারা যেহেতু বলেছে ভিসা ফি নিচ্ছে না, স্পষ্ট বলা, প্রসেসিং ফি বাড়িয়েছে, লোকবল বাড়বে তাদের, আমাদের ভিসার পরিমাণও বাড়বে নিশ্চয়ই। ট্যুরিস্ট ভিসা যদি দেয়, মানে ট্যুরিস্ট ভিসা দেওয়ার সম্ভাবনা একটা তৈরি হচ্ছে বিভিন্ন ক্ষেত্র থেকে, কিন্তু আমরা সেটা অনুধাবন করছি। আমাদের সরকার থেকেও বলা হচ্ছে ভিসা যেন দেওয়া হয়, বাড়ানো হয়। মেডিকেল ভিসা অনেক বাড়িয়েছে, বাট সেটা সবার জন্য না, মেডিকেল রোগী ছাড়া হচ্ছে না। ট্যুরিস্ট ভিসা তো আমজনতা সবার জন্যই। তারা যে বাইন্ডিংস দিয়েছে সেই বাইন্ডিংস অনুযায়ী হয়তোবা ওইভাবে তারা ভিসা দিতে পারে। আমরা যারা পুরাতন আছি আমাদের দরকার, আমাদের ভিসা দরকার। আমরা এই তো আমি পোস্ট করলে কিন্তু দেখা যায় মানুষের কমেন্টস গুলো, কত স্বপ্ন দেখছি যে আমরা ঘুরতে যাব, অল্প টাকায় ঘুরে আসবো।